এই ভিসিআরটা দিয়ে এই ক্যাসেটটা রেকর্ডিং করছি। বাংলা ও হিন্দি গান 40টা আছে এটার মধ্যে। দেখেন আপনাদেরকে চালিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর রেকর্ডিং হয়েছে। যে রিমোট দিয়ে পেলে দিব, আর বাটনগুলো সব 100% কাজ করে। দেখেন এই যে পেলে, এই যে পেলে উঠতে গেছে, দেখছেন। আর অটো টেকিং নেয়, অটো টেকিং, দেখছেন কোয়ালিটি। হ্যালো এভরিওয়ান, সাউন্ড, আসসালামু আলাইকুম। এই সনি ভিসিআর প্লেয়ারটি বিক্রি হবে, made in Japan, hi-fi studio 6-8 hi-fi studio HD VCR, এটা বিক্রি হবে। হাইফাই, এটা দেখেন হাইফাই, দেখেন হাইফাই স্টুডিও 6-8, এটা 6-8 হাইফাই স্টুডিও ভিসিআর, এটা বিক্রি হবে। এটা সনি মেড ইন জাপান। এটা সাথে রিমোট পাবেন, একটা রিমোট আছে, এই যে রিমোট পাবেন। আর সাথে একটা ভিসিআরের ভিডিও ক্যাসেট পাবেন। এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটা পাবেন, সাথে সাথে রিমোট পাবেন। আর ভিসিআরটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাইছি আমি। দেখেন সনি মেড ইন জাপান, দেখছেন একদম brand new condition, silver colour, চকচকা। দেখেন হতে পারে সেট 90 দশকের, কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন পাইছি। আর আমার কাছে 90 দশকের জিনিসগুলো নিউ ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন। দেখেন ভিসিআর দেখছেন, একদম স্টিকার টিকার সব সব আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাইছি, ইউজ হয় নাই বেশি দিন, এই জন্য চকচকা পাইছি। এটা বিক্রি হবে। সাথে একটা ভিসিআরের ভিডিও ক্যাসেট পাবেন, আর একটা রিমোট পাবেন, সনির অরিজিনাল রিমোট পাবেন। রিমোট সব পাইছি, এটা বিক্রি হবে। দেখেন কন্ডিশন, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাইছি। তাহলে আমি এটা পাওয়ার দিয়ে আপনাদেরকে এখন মাঝে চালিয়ে দেখাই। এটা বিক্রি হবে কিন্তু, রিমোট দিয়ে পাওয়ার দিব। দেখেন এই যে পাওয়ার দিছি, দেখেন দেখছেন, এই যে পাওয়ার দেওয়ার সাথে সাথে অ্যাপ হচ্ছে। এই যে রিমোট, এই যে ক্যাসেট, দেখেন এই ভিসিআর দিয়ে আমি ক্যাসেটটা রেকর্ডিং করছিলাম। আপনারা চাইলে এই ভিসিআর দিয়ে রেকর্ডিং করতে পারবেন, 100% রেকর্ডিং এবং ক্যাপচার করতে পারবেন। অনেক সুন্দর রেকর্ডিং হয় এবং ক্যাপচার হয়। আমি এই ভিসিআরটা দিয়ে এই ক্যাসেটটা রেকর্ডিং করছি। বাংলা ও হিন্দি গান 40টা আছে এটার মধ্যে। দেখেন আপনাদেরকে চালিয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর রেকর্ডিং হয়েছে। এই যে রিমোট দিয়ে পেলে দিব, আর বাটনগুলো সব 100% কাজ করে। দেখেন এই যে পেলে, এই যে পেলে উঠতে গেছে, দেখছেন। আর অটো টেকিং নেয়, অটো টেকিং, দেখছেন কোয়ালিটি। সাউন্ডটা কমাই দেই, কপিরাইট দিবে। দেখছেন, আর এটা ডিসপ্লে সহ আছে, দেখেন আপনারা ডিসপ্লে আছে, এটা 100% ডিসপ্লে দেখেন টাইম সহ উঠতেছে। দেখেন এই দেখেন 21-22 সেকেন্ড উঠতেছে, এই যে দেখেন, দেখছেন। আর ভিডিও কোয়ালিটিটা দেখেন। দেখেন আমি কিন্তু অনলাইনে দেখি অনেকজনে ভিসিআর বিক্রি করে, এই যে ডিসপ্লেতে কাপাকাপি করে, র্যাক পরে, ঝিরঝির করে, দেখছেন ভিডিও চলতেছে, মনে হইতেছে কি যে DVD VCD ডিস্ক থেকে চলতেছে ভিডিও, আসলে না, এটা ভিসিআর থেকে ভিডিও চলতেছে। এই ভিসিআরের ক্যাসেটটা ভিসিআর থেকে ক্যাসেটটা রেকর্ডিং করছি আমি। দেখছেন কোয়ালিটি, একদম মাথা নষ্ট video quality, full HD quality. দেখেন দেখেন কত সুন্দর কোয়ালিটি। দেখেন সাউন্ডটা কিন্তু আমি কমাই দেখছি। এই যে রিমোট, সাথে রিমোট পাবেন সোনির। এই যে সাউন্ড দেখেন, এই যে সাউন্ড কত ক্লিয়ার, একদম master clear sound, master recording হয়। এটা বিক্রি হবে ভিসিআর প্লেয়ারটা, সনি মেড ইন জাপান, ঠিক আছে। এটা কিন্তু রিয়ন ফরওয়ার্ড A to Z। এই দেখেন সামনে টানতাছে, দেখেন কত ফাস্ট টানতাছে, দেখেন এই যে ডিসপ্লে দেখেন, এই দেখেন কত ফাস্ট টানতাছে, সব ওকে। এটা এই যে পেলে দেখছেন, এই যে পেলে, এই যে পেলে, এই যে সাউন্ড দেখেন, সাউন্ড দেখছেন, এটা বিক্রি হবে everyone, Sony made in Japan. হ্যাঁ, এই যে রিমোট সহ পাবেন এটা। হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর কাজ করে। আর বিশেষ করে হলো brand new condition VCR player, এখন আর পাওয়া যায় না রিমোট সহ, ঠিক আছে। আর ভিডিও কোয়ালিটি তো আপনাদেরকে দেখালামই কত সুন্দর কোয়ালিটি হয়, কোনো ঝিরঝির কাপাকাপি করে না, অটো টেকিং নেয়, নিয়ে ভিডিও কোয়ালিটি ক্লিয়ার করে দেয় ভিসিআরে। দেখেন এটা কিন্তু বাটন সব 100% কাজ করে, আবার ভাইবেন না বাটন কাজ করে না, রিমোট নষ্ট হলে বাটন দিয়ে কাজ করতে পারবেন। দেখছেন এই যে বাটন দিয়ে পেলে গেছে দেখেন। আর দেখেন অটো টেকিং নিবে, দেখছেন ওই যে কত কোয়ালিটি। এই যে স্টপ দিলাম রিমোট দিয়া, ঠিক আছে। আর এই যে 10 সেকেন্ড দেখেন, এই যে পেলে, এই যে পেলে দেখেন অটো টেকিং নিবে, দেখছেন কোয়ালিটি ভিডিওর। কোনো জায়গায় এভরিওয়ান কোনো জায়গায় ভিডিও ঝিরঝির কাপাকাপি লাফালাফি করে না। দেখেন মনে হইতেছে একদম digital video, DVD VCD disc থেকে দেখতেছি, ভিসিআর থেকে দেখতেছি না। কোয়ালিটি দেখছেন, দেখেন আপনারা ভালো করে দেখেন ভিডিও কোয়ালিটি দেখছেন, একদম ফুল এইচডি কোয়ালিটি। দেখেন এই যে এটা বিক্রি হবে, হ্যাঁ বিক্রি হবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, রিমোট সহ পাবেন। এই যে বন্ধ করে দিলাম, দেখেন রিমোট সাথে পাবেন আর ক্যাসেট পাবেন, আর সবই বুঝতে।